কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালীর সব মামলার তদন্ত করবে এবার সিবিআই। সিবিআইকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে, আগামী দোসরা মে হবে শুনানি এবং তখনই কার্যত বলা যেতে পারে এক বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে সন্দেশখালী সম্বন্ধে। এবং ঠিক তখনই এক অদ্ভুত সমাপতন, তখনই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে বর্ধিত ভাতা তা পৌঁছে যাবে প্রত্যেক মা বোনদের অ্যাকাউন্টে। আর এই সম্পূর্ণ ঘটনা যখন ঘটছে তখনই লোকসভা নির্বাচন একবারে দোরগোড়ায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শঙ্খদীপ দাস, দ্য ওয়ালের সম্পাদক, তাকে জিজ্ঞেস করব এই যে দুটো ঘটনা একই সঙ্গে ঘটছে, অদ্ভুত এক সমাপতন, কাকতালীয়ভাবে মিলে যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও ঢুকবে, সিবিআই রিপোর্টও জমা পড়বে হাইকোর্টে, কি মনে হচ্ছে?
দেখো, এটা সত্যি মানে একটা অদ্ভুত একটা কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কারণ হাইকোর্ট যে রায় দিয়েছে সেটা নিয়ে তো আমরা কিছু বলতে পারি না, হাইকোর্ট মহামান্য আদালত তার মতো রায় দিয়েছে, কিন্তু যে একটা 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 অদ্ভুত একটা টাইমিং, এবং পলিটিক্সে সবসময় না টাইমিং is very important, কোন সময় সময়ের গুণে একটা জিনিস নতুন মাত্রা পেয়ে যায়।
হুম হুম
যে সন্দেশখালি বিতর্কটা চলছিলই, সন্দেশখালি নিয়ে আন্দোলন অসন্তোষ চলছিলই, কিন্তু সেইটা যে দু তারিখে যে শুনানি হবে এবং এই যে সিবিআই রিপোর্ট দেবে, এটা অদ্ভুত একটা টাইমিং হলো না, যে কারণ ওই সময়টা দিয়ে আবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ঢুকবে। তো আমি তোমাদের তোমাকে বলছি ঐশী, আমার যা মনে হচ্ছে যে এই নির্বাচনে মানে পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে the biggest narrative বা ন্যারেটিভের লড়াই হতে চলেছে সন্দেশখালি বনাম লক্ষ্মীর ভাণ্ডার। তার কারণটা পরিষ্কার, তার কারণ একটা প্রেক্ষাপটও রয়েছে। একুশের নির্বাচন মানে একুশের বিধানসভা ভোটে ফলাফলের পরে যে সাধারণভাবে যে বিশ্লেষণ হয়েছিল সেই বিশ্লেষণে দেখা যায় যে মানে কমন, মানে সবার রাজনৈতিক বিশ্লেষকরা এ ব্যাপারে অনেকেই একটা মানে অভিন্ন মত ছিল যে মহিলা ভোট, বিপুল পরিমাণে মহিলা ভোট তৃণমূল পেয়েছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুকূলে গেছে।
হুম হুম
তো বিজেপির কাছে একটা চ্যালেঞ্জ, এই ভোটে চ্যালেঞ্জ যে কি করে আমরা মহিলা ভোটের যে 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 ভোট সেইটাকে আমরা নিজের দিকে টানতে পারি। সেখানে বিজেপির কাছে খুব একটা অস্ত্র ছিল না, ঠিক আছে। উজ্জ্বলা যোজনা এগুলো অনেক দিনের পুরনো হয়ে গেছে, ঠিক আছে, এবং সেগুলোর যে কতটা ইম্প্যাক্ট আছে সেটা নিয়েও একটা প্রশ্ন তৈরি হয়েছে, কারণ গ্যাসের দাম বেড়েছে, কমেছে, উজ্জ্বলা সিলিন্ডার কিনতে হয় ইত্যাদি প্রভৃতি নানা রকম কারণ। তো বিজেপির কাছে চ্যালেঞ্জ ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে সলিড যে মহিলা ভোট ব্যাংক, সেইটাকে কি করে একটা ইরোশন ঘটিয়ে নিজেদের দিকে কিছুটা টানা যায়। সেই কারণেই সন্দেশখালী ঘটনাটাকে বিজেপি একদম লোকসভা ভোট শেষ দিন পর্যন্ত জিয়ে রাখার চেষ্টা করবে, এটা আমরা বারবার বলেছি, টাইম অ্যান্ড অ্যাগেইন বলেছি। তো সেই দিক থেকে ভেরি ইন্টারেস্টিং না, দেখো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও কৌশলগতভাবে ঠিক এমন সময় লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা ভাড়া বাড়িয়েছেন যে মে মাসের দু তারিখ তিন তারিখ নাগাদ, মানে ফার্স্ট উইকে, যখন মাত্র দুটো ফেজেরই ইলেকশন হয়ে যাবে, মাত্র ছটা সিটে ইলেকশন হবে, ছত্রিশটা সিটে ইলেকশন বাকি থাকবে, সেই সময় অ্যাকাউন্টে হাজার টাকা ঢুকে যাবে মহিলাদের, কারো কারো অ্যাকাউন্টে, তপশিলি মহিলাদের অ্যাকাউন্টে বারোশো টাকা করে ঢুকবে।
হুম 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 হুম
তো তার কি ইম্প্যাক্ট হবে আমরা জানি না, কিন্তু গ্রাম গঞ্জের মহিলা তাদের যে ব্যক্তিগত রোজগার সেটা তো খুব বড় কিছু না, পুরুষদেরই রোজগার কম।
হুম না
আমাদের যদি তুমি ডেমোগ্রাফি দেখো, তাহলে একশো দিনের কাজে এত অ্যাপ্লিকেন্ট কেন? তার কারণ কাজ নেই বলে সরকারের থেকে কাজ চাইছে, তার মানে লোকের রোজগারেরটা তো খুবই কম।
হুম
সেখানে একটা গ্রামের মহিলার কাছে হাজার টাকা মানে অনেক বড় ব্যাপার, সেটার কি ইম্প্যাক্ট হবে আমরা জানি না, আমরা কেন প্রিএমটও করতে পারি না।
হুম
কিন্তু তৃণমূলের দিকে একটা চেষ্টা হলো যে সেইটা দিয়ে মহিলা ভোট ব্যাংকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মহিলা জনভিত্তি আছে সেটাকে ইন্ট্যাক্ট রাখা।
হুম
আর ইনসিডেন্টালি এবং কোইন্সিডেন্টালি ঠিক সেই দু তারিখ বা তিন তারিখ নাগাদই একটা সন্দেশখালি নিয়ে আবার একটা বড় কাটাছাড়া হওয়ার সম্ভাবনা হচ্ছে। এবং বিজেপি দেখো না যে বিজেপি আজকে যেই সন্দেশখালি নিয়ে হাইকোর্টে রায় এসেছে, বিজেপি সঙ্গে সঙ্গে এটাকে একটা মানে ফোর্স মাল্টিপ্লায়ার হিসেবে এটাকে বড় করে তোলা, আরও বড়, এবং এটা নিয়ে প্রচারে তুলে নিয়ে আসার একটা চেষ্টা করেছে।
সম্ভাবনা রয়েছে।
নরেন্দ্র মোদী আসছেন, উনি সন্দেশখালি ঘটনা নিয়ে বলছেন, অমিত শাহ প্রচারে আসছেন, উনি সন্দেশখালি ঘটনা নিয়ে বলছেন।
হুম একদম নিজে বলছেন।
এবং সন্দেশখালি ঘটনাটাকে শুধু তো সন্দেশখালি না, গোটা বাংলায় মহিলাদের কাছে একটা একটা পৌঁছে দেওয়ার চেষ্টা হচ্ছে যে দেখো এখানে মহিলাদের নিরাপত্তা নেই, এখানে মহিলাদের উপর অ্যাট্রোসিটি হচ্ছে, তো বিপন্ন মহিলারা, তাহলে শুধু কি তোমরা লক্ষ্মীর ভাণ্ডারের দিকে তাকিয়ে থাকবে, তোমাদের জীবনই তো বিপন্ন এখানে, ইত্যাদি প্রভৃতি। তো এই লোকসভা ভোটে মানে পারহ্যাপস the biggest যে মানে কনফ্লিক্ট এবং যে লড়াই, সেটা হতে চলেছে যে সন্দেশখালি বনাম লক্ষ্মীর ভাণ্ডার বা লক্ষ্মীর ভাণ্ডার বনাম সন্দেশখালি, এই ন্যারেটিভটা একটা বিগার জায়গায় পৌঁছতে চলেছে।
এই নির্দেশ দিতে গিয়ে হাইকোর্ট জানিয়ে দিয়েছে সিবিআইকে যে একটু অনলাইন পোর্টাল করতে হবে। সেই অনলাইন পোর্টালে কার্যত দেখা যাবে যারা এই সন্দেশখালীতে যারা নিপীড়িত হয়েছেন তারা কিন্তু সরাসরি অভিযোগ জানাতে পারেন যে কিভাবে কিভাবে তারা নিপীড়িত হয়েছেন এবং তার সঙ্গে ডিটেল ইনফরমেশন তারা এই অনলাইন পোর্টালের মাধ্যমে জানাতে পারেন। নিজের পরিচয় গোপন রাখার ক্ষেত্রে সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে সেক্ষেত্রে এখনো জানা যায়নি, তবে একটা অনলাইন পোর্টাল তৈরি করে দেওয়া হবে। আরও বেশি মনে হচ্ছে যে অভিযোগ আসবে বলে এরপরে পরবর্তীকালে।
না দেখো যে এখন প্রযুক্তির উন্নতি হয়েছে, যে এই যে সরাসরি দেখো সন্দেশখালিতে প্রচুর মানুষের অভিযোগ রয়েছে, প্রচুর প্রচুর মহিলা অভিযোগ করেছে।
হুম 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 হুম
আমরা দেখেছি যে ইভেন এই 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 যে যারা ভিকটিম তাদের তো মুখ দেখানো মানে আমাদের মুখ দেখানো আমাদের নিয়ম নেই, সুপ্রিম কোর্ট অর্ডার অর্ডার রয়েছে, কিন্তু সংবাদ মাধ্যমের কাছেও চ্যালেঞ্জ, কারণ তারা এসে ওপেনলি বলতে চাইছেন।
হুম হুম
রেখা পাত্র উনি প্রার্থী হয়ে গেছেন, তো সেখানে সুপ্রিম কোর্ট এই যে যে প্ল্যাটফর্মটা দিয়েছে, এটা এটা সরি হাইকোর্ট যে প্ল্যাটফর্মটা দিয়েছেন যে তুমি তোমার অভিযোগ জানাতে পারো, তো এটা তো আমরা এটা welcome step.
হুম
মানে দেখো যে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির সঙ্গে সঙ্গে যে মানুষের কাছে যে ন্যায় বিচারের জন্য যে হাইকোর্ট যে প্ল্যাটফর্মটা তৈরি করে দিতে চেয়েছেন, সেটাকে একটা welcome step বলেই আমার মনে হয়। এবং তবে কি যে যেহেতু কোর্টের অর্ডার, আমরা এটা কোয়ালিটেটিভ বা কোয়ান্টিটেটিভ কোনোভাবেই আমরা এটাকে নিয়ে কোনো মন্তব্য করতে করবো না। আদালত যা ভালো বুঝেছেন আদালত সেই পদক্ষেপ করেছে। কিন্তু যেটা হয় যে পলিটিক্সে বা বিশেষ করে যখন এখন লোকসভা ভোট চলছে, তখন হয় কি, তখন দেখবে যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কোনো অবজারভেশন বা রায় সেটা রাজনৈতিক আলোচনার বিষয়বস্তু হয়ে ওঠে, ঠিক আছে।
হুম হুম একদম
তো আজকে যে এই যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে, বিজেপি তো চেষ্টা করছে সন্দেশখালীর মহিলাদের ভয়েস দেওয়ার, ঠিক আছে, এবং সেটাকে একটা লার্জার জায়গায় তুলে নিয়ে যাওয়া যায়।
হুম
তাদেরকে রাষ্ট্রপতির কাছে দেখা করতে নিয়ে যাচ্ছে, তাদেরকে মানবাধিকার কর্মী কমিশন ওখানে আসছে। তো বিজেপিও চেষ্টা করবে নিশ্চয়ই, মানে আমি যদি ভুল না করি, যে এইটাকে প্রপার ইউজ করে যে সন্দেশখালী মহিলাদের অসন্তোষের জায়গাটা ওখানে আরো বেশি করে লিপিবদ্ধ করার। তো ওইটাই যে এই এই যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায়, এইটা এই পলিটিক্যাল যে আবহাওয়া চলছে, এই যে তোমার লোকসভা ভোট চলছে, এইখানে কোনো না কোনোভাবে মানে বিরোধী রাজনৈতিক দলগুলিকে একটা আলোচনার যেটা সুযোগ করে দিল।
লোকসভা ভোটে এটা একটা বনাম যুদ্ধ তো হলোই, তৃণমূল বিজেপির মধ্যে একবার সন্দেশখালি একবার লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়টা উঠে আসবে। কিন্তু আমরা দেখেছিলাম যখন লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি হলো, সন্দেশখালিতেও কিন্তু সবুজ আবির উঠেছিল এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও স্লোগান হয়েছিল যে আমরা খুব খুশি যে সন্দেশখালিতে এবং তার সঙ্গে নারীদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভাতা বৃদ্ধি করেছেন। আবার অন্যদিকে প্রচার মঞ্চ থেকে রেখা পাত্র থেকে শোনা যাচ্ছে যে তিনি বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার আমরা এরকম চাই না, নারীদের সম্মান ফিরে পেতে চাই। কোথাও গিয়ে গিয়ে মহিলা ভোট ব্যাংক কোন দিকে ঝুঁকতে পারে বলে বেশি মনে হচ্ছে তাহলে?
না দেখো, সন্দেশখালিতে যে মহিলাদের আবির মাখার কথা বলছো, এটা হতে পারে যে ওখানে তৃণমূলের মহিলা কর্মীরা আবির মাখছিলেন।
হুম, একদম।
তো ফলে আমি মানে সন্দেশখালি বা নো সন্দেশখালি, আমরা দেখেছি যে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বিভিন্ন জায়গায় আবির খেলা চলছে, সবুজ আবির খেলা মহিলারা করছেন এবং সেখানে তৃণমূলের মহিলা সংগঠনও তার মধ্যে একটা ভূমিকা নিয়েছিল।
হুম হুম
ফলে আমি ওই আবির মাখার ঘটনাটাতে নিয়ে যাব না।
হুম
কিন্তু একটা জিনিস দেখো যে যে এই যে মহিলাদের যে ডাইরেক্ট একটা ভাতা পাইয়ে দেওয়া, এইটা পলিটিক্যালি যে প্রুডেন্ট, মানে ধরো এটা ইকোনমিক্যালি কতটা প্রুডেন্ট সেটা নিয়ে কোয়েশ্চেন থাকতে পারে।
হুম হুম
অনেক অর্থনীতিবিদ বলেন যে এই এটা খয়রাতির অর্থনীতি এবং এটা ঠিক নয়, এটা দেশের অর্থনীতি বা রাজ্যের অর্থনীতির পক্ষে ঠিক নয়।
একদম।
আবার যেমন নরেন্দ্র মোদী বলেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে এই যে রেবড়ি, যে রেবড়ি পলিটিক্স, যে ভোটের সময় রাবড়ি দিয়ে ভোট কেনার চেষ্টা।
রেবড়ি রাজনীতি, রেবড়ি রাজনীতি। হুম
কিন্তু তুমি অদ্ভুত একটা জিনিস দেখো যে মধ্যপ্রদেশে কি হয়েছে, মধ্যপ্রদেশে লাডলি বেহেনা যোজনা হয়েছে, একেবারেই তাই লক্ষ্মী ভাণ্ডার।
হুম হুম
এবং আজকে যখন মধ্যপ্রদেশের ভোটের ফলাফল বেরোলো, তুমি দেখো যে তামাম সংবাদ মাধ্যম বলেছে যে লাডলি যোজনা, যে লাডলি বেহেনা যোজনা, ওই প্রজেক্টটাই খুব একটা পজিটিভ অনুঘটকের রোল প্লে করেছে।
একদম।
ঠিক আছে, তাহলে মধ্যপ্রদেশে রোল প্লে করছে পজিটিভ ক্যাটালিস্টের, আর পশ্চিমবঙ্গে করবে না, মানে এরকম তো আমরা বলতে পারি না।
হুম
পশ্চিমবঙ্গে করবে কি করবে না আমরা এখনো পর্যন্ত জানি না, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে হাতের সামনে একটা উদাহরণ আছে, মাত্র তিন মাস আগে তার ফলাফল বেরিয়েছে মধ্যপ্রদেশের নির্বাচন, যেখানে প্রতিষ্ঠান বিরোধিতায় ভুগছিল বিজেপি সরকার, সেইখানে প্রতিষ্ঠান বিরোধিতা কাটিয়ে একটা প্রজেক্ট, ওয়ান সিঙ্গেল প্রজেক্ট কি করে বিজেপি প্রজেক্ট করেছে, সেখানে কিন্তু রেবড়ি নিয়ে আলোচনা শোনা যায়নি।
একদম। হুম হুম
শুনেছো ওখানে ওখানে রাবড়ি নিয়ে, কিন্তু ওটাও তো রাবড়ি। যে কনসেপ্টে তুমি বলছো যে খয়রাতি পলিটিক্স, সেখানে তো ওইটাও রাবড়ি, লাডলি বেহনা যোজনা।
হুম
তো আজকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে তো সেটা বিচ্ছিন্ন নয়। ইন্টারেস্টিং হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার আগে চালু হয়েছে,
হুম একদম।
লাডলি বেহনা যোজনা পরে চালু হয়েছে। এই যে লক্ষ্মীর ভাণ্ডার যোজনা, এবং আরো বড় কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে আমি বারবার করে যেটা বলছি, পরীক্ষা এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ, লোকসভা নির্বাচন একদম প্রথম, এবারে
লোক একদম মানে এই যে লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গে বাস্তবায়িত হওয়ার পরে, যেমন মধ্যপ্রদেশে বাস্তবায়িত হওয়ার সঙ্গে সঙ্গে তোমার এই যে ভোট হয়েছে বা ঘোষণার সঙ্গে সঙ্গে বিধানসভা ভোট হয়েছে, পশ্চিমবঙ্গে তো কোনো বড় ইলেকশন হয়নি।
প্রথম বড় নির্বাচন, বিধানসভা নির্বাচন।
দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে বাস্তবায়ন শুরু হয়েছে, পাঁচশো টাকা করে মহিলারা পেয়েছেন।
না, একদমই না, একদম।
এবার মে মাস থেকে হাজার টাকা করে পাবেন, বা যারা তপশিলি মহিলা তারা বারোশো টাকা করে পাবেন।
হুম, বারোশো টাকা করে পাবেন
তো এর যে কি ইম্প্যাক্ট এখনো আনটেস্টেড।
সে, একদম।
তৃণমূল চাইছে যে এটাকে দিয়ে যে মহিলা যে জনভিত্তি সেটাকে ইন্ট্যাক্ট রাখা। তো এখন দেখতে হবে যে এটাকে, আমি বারবার ওইটাই বলছি যে তোমার মধ্যপ্রদেশে একরকমভাবে একটা ফল দিল, পশ্চিমবঙ্গে ফল দিল না। আর দ্বিতীয় কথা তো এরকম নয় যে মধ্যপ্রদেশে এই ধরনের ঘটনা সন্দেশখালির মতো টিপিক্যাল সন্দেশখালির মতো ঘটনা হয়তো হয়নি, কিন্তু মহিলাদের উপরে অত্যাচারের ঘটনা বা নিপীড়নের ঘটনা বিক্ষিপ্তভাবে তো মধ্যপ্রদেশেও ঘটেছে, ঠিক আছে, বা উত্তরপ্রদেশেও ঘটেছে, সে নিয়ে আলোচনাও হয়েছে। তো তার মানেই যে তার ফলাফল ওখানে দেয়নি এটা কিন্তু নয়। এখন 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 এটা বলতে পারো যে মধ্যপ্রদেশে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে অপোজিশন বড় করে কিছু করতে পারেনি, যেটা নিয়ে সন্দেশখালি নিয়ে বিজেপিরা লার্জার জায়গায় পৌঁছে যেতে পেরেছে।
হুম।
তো এটা তো দেখার, ঠিক আছে, এই যে ন্যারেটিভের লড়াইটা চলছে এটা দেখার। আমরা কেউ এখনই বলতে পারবো না, আমরা কেউ শ্রী ভৃগু নই, পারমিতা নই যে আমরা বলে দেবো যে এর কার কি ইম্প্যাক্ট হয়েছে, কিন্তু আমরা আমরা শুধু দেখতে পাচ্ছি, আমরা অবজারভার, আমরা শুধু দেখছি যে দুটো পলিটিক্যাল পার্টি দুরকম চেষ্টা করছে। একটা পলিটিক্যাল পার্টি চেষ্টা করছে যে লক্ষ্মীর ভাণ্ডার একটা টেস্টেড একটা প্রজেক্ট যেটা নিয়ে অন্য স্টেটেও রেজাল্ট পাওয়া গেছে সেটাকে সামনে রেখে ভোটে যাওয়া এবং মহিলাদের আর্থিক ক্ষমতা নিয়ে কথা বলা।
সমাজ, এখানে আপনাকে জিজ্ঞেস করবো, এই যে আপনি বলছেন যে ফলপ্রসূ হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, এবারে এবারে পশ্চিমবঙ্গে একটা টেস্ট হবে, তো রাজনীতির ক্ষেত্রে ডিভিডেন্ড দিতে পারে লক্ষ্মীর ভাণ্ডার, সেটা তো বোঝা যাচ্ছে, কিন্তু কোথাও গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি বিজেপিও বলেছিল আমরা ক্ষমতা আসলে তিন হাজার টাকা ভাতা করে দেবো, সেটা কি মানুষ অ্যাকসেপ্ট করতে পারলো না বলে বা মানতে পারলো না বলে কোথাও গিয়ে মনে হয় যে সন্দেশখালীকে আরো বড় ইস্যু করে তারা তোলা চেষ্টা করছে?
রাইট, অ্যাবসলিউটলি, এক্স্যাক্টলি। মানে মানে ধরো তিন হাজার টাকা দেবো, এটা তো আঙুর ফল টকের মতো অবস্থা।
হুম, একদম
মানে ব্যাপারটা হচ্ছে যে যে মানে আমার কোনো কাউন্টার ন্যারেটিভ নেই।
একদম।
মানে ধরো আজকে তুমি এক্সকে হাজার টাকা দিচ্ছ, আমার যদি কাউন্টার ন্যারেটিভ না থাকে তাহলে আমি একমাত্র ন্যারেটিভ হতে পারে কি যে আমি তোমাকে দু হাজার টাকা দেবো, তিন হাজার টাকা দেবো।
হুম হুম
কিন্তু পশ্চিমবঙ্গের পলিটিক্সে যে দেখো বিজেপির তো ক্ষমতা ছিল না কখনো, তো বিজেপির এই যে দু হাজার টাকা দিয়ে তিন হাজার টাকা দেবো, এটা তো রাজ্যের ভোট নয়, বিধানসভা নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন।
হুম একদম। হুম
তার ফলে দেবে কি করে বিজেপি? তার ফলে যে এই যে বিজেপি যে বলছে তিন হাজার টাকা করে দেবো বা দু হাজার টাকা করে দেবো, এইটাকে নিয়ে তো খুব একটা মানে গ্রাউন্ড পাচ্ছে না, না সেই কারণেই সন্দেশখালী ঘটনাটাকে বিজেপি বড় করে তুলে ধরছে বলে আমার মনে হচ্ছে।
হুম
এবং সন্দেশখালী ঘটনাটা ঘটেছে এবং সেটা যে কোনো অপোজিশন পার্টি হলেই এটাকে বড় করে তুলে দিতে পারে।
হুম
মহিলাদের উপরে অত্যাচারের ঘটনা যদি কোনো অপোজিশন পার্টি না তুলে ধরে তাহলে আর কোন ইস্যুকে ধরে তুলে ধরবে? এটা তো একটা মানে একটা মহিলাদের যে ধরনের অত্যাচারের কথা বলা হচ্ছে সেরকম ঘটনা যদি অপোজিশন পার্টি না তুলে ধরে তাহলে তো অপোজিশন পার্টির ব্যর্থতা। এবং আমি তো বলবো যে সন্দেশখালি তো একটা সার্বিকভাবে অপোজিশন পার্টির ব্যর্থতা রয়েছে। তার কারণ হচ্ছে যে তুমি দেখো সন্দেশখালী মহিলারা কি বলছেন, যে তারা দীর্ঘদিন ধরে এই নিপীড়নের শিকার হয়েছেন।
হুম একদম।
আজকে যখন ইডি গিয়ে মার খেলো, শেখ শাহজাহানকে খোঁজাখুঁজি হচ্ছে, তখন গিয়ে সবাই পলিটিক্যাল পার্টি ঝাঁপিয়ে পড়ে, তখন গিয়ে জানাজানি হলো।
এবং একদম
কিন্তু যখন ওখানে এই যে
মহিলাদেরকে আন্দোলন গড়ে তুলতে হয়েছে, তারপরে রাজনৈতিক দলগুলি গিয়েছে।
ঠিক, তার মানে এখানে কোথাও না কোথাও বিরোধী রাজনৈতিক দলগুলির একটা ব্যর্থতা রয়েছে যে তারা ওইটাকে তাদের তারা ওটাকে অঙ্কুরেই ইস্যু করতে পারেনি বা অঙ্কুরেই ওইটাকে একটা স্ট্রং বিরোধিতা তৈরি করতে পারেনি।
একদম। হুম।
বাট এনিওয়েজ, এখন এখন তো এটা নিয়ে হচ্ছে।
এখন এই লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার বনাম সন্দেশখালি, কে যুদ্ধে এগিয়ে যায় সেদিকে থাকবে আমাদের নজর। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানে।